তোর বাপের কাছে হিরো গাড়ি,
আচ্ছা,
তোর বাপের কাছে হিরো গাড়ি নিব, না পারলে তোকে ডিভোর্স দিয়ে দেবো।
এই শোনো, এই দেখো দেখো, গানের আগেই আনার বাবু আমাকে 100 টাকা দিয়ে জিতিয়ে দিয়ে চলে গেছে।
বলো, তাই তো?
ও মেয়েদের সাপোর্ট। যাই
কিছু কিছু ছেলে আছে ওরকম মেয়ে ভক্ত। তাহলে আমি একটা কথা বলবো, তোর বাপের কাছে হিরো গাড়ি নিবো, না পারলে তোকে ডিভোর্স দিয়ে দেবো, তারপরে যদি না মানিস তা তোদের মতো মেয়েকে জব্দ করার জন্য কি করবো জানিস?
বলো,
কি করবো জানিস? বলবো?
হ্যাঁ বলো বলো, কি বলছো?
তোদের মতো মেয়েকে জব্দ করার জন্য কি করবো জানিস?
কি করবে?
বলে আর একটা বিয়ে করে করে
এই শোনো, এই ওদেরকে জিতিও না, জিতিও না, জিতিও না।
আমি লড়াই করছি,
বাহ, এই দেখো, দেখছো, এই তো আমাদেরকে জিতিয়ে দিল, তুমি হেরে গেছো।
শেষ করো, ব্যাগ খালি, ব্যাগ খালি। হ্যাঁ আছে, আছে, শেষ। ঠিক আছে।
যা, হেরে গেল।
তাহলে দেখো 50 টাকা যা, কিন্তু হাতে একটু টাচ করতে পেলাম নাকি? আমি যে দেখতে ভালো জুয়ান ছেলে,
আমি কি কাছে আছে
দেখো তো
ওদের কুকুরের মতো দেখতে, আবার বলে দেখ কত মেয়ে ফিদা। তোমাকে কেউ পাত্তা দেবে না, কেউ ফিদা হবে না।
ছেলেদের জন্য মেয়েরা পাগল নয়? বলো ভাই, বলো।
না না না, কোনোদিন না,
আমরা ছেলেরা দোষ করি না, মেয়েরা আগে দোষ করে। ছেলেরা ভদ্রভাবে চলতে যায়, কিন্তু মেয়েরা আগে লাইন দেয় ছেলেদেরকে।
বাজে কথা বলবে না।
বলো ভাই, বলো।
দাঁড়াও, তোমাদেরকে দেখছি।
আমি যে একটা সাধে বাপের আছে
তুই নাকি সাধের বেটা, তবে তোকে করছিস কেন ভয় তো ভিখারি?
আমরা ভিখারি,
হ্যাঁ, তোমরা ছেলেরা সব ভিখারি যা, তোমরা মেয়েদের বাবাদের কাছে পণ নাও, বুঝেছো?
ছেলেরা ভিখারি চান ভাই, আমরা ভিক্ষা করি।
হ্যাঁ, তোমরা পণ নাও, তোমরা ফ্রিজ, টিভি, আলমারি এসব না নিলে মেয়েদেরকে একেবারে বিষ খাইয়ে মেরে দাও।
এই দেখো, এই দেখো আমার সাবল, সবাই আমার সাবল। আমার কাছে কিছু নাই, তোমাদের কাছে আছে, তার জন্য দিচ্ছি তোমাকে, বুঝলি তো? তা কি বলবো জানো? বলবো আমরা ভিখারি নয়, তোমরা হচ্ছ আমাদের জীবনে একটা ভাঙা গাড়ি।
বলো বলো, কি করে ভাঙা গাড়ি?
কি ভাই, ভাঙা গাড়ি তো? মেয়েরা হচ্ছে ছেলেদের জীবনে একটা ভাঙা গাড়ি।
আরে কি করে ভাঙা গাড়ি?
কারণ ভাঙা গাড়ি সারতে সারতে সারা আমরা হন যাই ভিখারি। কারণ এদের মতো মেয়েরা যখন বাড়িতে ঢোকে, বউ হয়ে আসে, তখন এক মাস পর থেকে শুরু হয়ে যায় এদের বিমারি।
কি করে?
আজ হাঁটু ব্যথা, কাল কপাল ব্যথা, কাল ইয়ে ব্যথা, কাল উপর ব্যথা, কাল নিচে ব্যথা, সারা ব্যথা সারতে সারতে আমরা ভিখারি হয়ে যাই, তাই তো?
এই একদম বাজে কথা বলবে না।
হ্যাঁ, কি বলবো জানো?
কি বলবে?
কে বিনা পয়সায় লেবে ভাঙা গাড়ি,
আমরা নিজের জীবন নিজে নিতে পারি,
কে বিনা পয়সায় লেবে ভাঙা গাড়ি,
আমরা নিজের জীবন নিজে নিতে পারি।
একটা বিহার ঘরে সতী।
কথা বলিস না রে বেশি, তোকে কথা দেব।
পুরুষ ছাড়া নারীর কি দাম আছে?
লাজ নাই তুই বলছিস কোন মুখে,
কেন তোরা কি করলি?
কোথা থেকে তুই হলি?
বানকানা।
এই হেরে গেছো, এই ছেলেরা হার স্বীকার করো, সবাই হেরে গেছো। সবাইকে কিন্তু কাপড় কাচাবো, সায়া ব্লাউজ সব কাচাবো, বুঝেছো?
শখ পূরণ করতে তো বেচারি মানে ওই কষ্ট হচ্ছে মানে।
তাহলে তুমি বলতে চাইছো, হ্যাঁ হয় করো, আমার হয় করো, মর্জিদুল ভাইয়া শোনা, আরো কথা বলি।
এই তুমি বলছো হই হাই করে জিতে যাবে, তাই না?
হ্যাঁ, পুরুষ ছাড়া নারীর কি দাম আছে বলছে, লজ্জা নাই তো বলছিস তুই লোকে। কেন তোরা কি করলি? বলছে কোথা থেকে তুই হলি? আমরা কোথা থেকে হলাম?
কোথা থেকে হয়েছে জানো না?
কোথা থেকে বলো?
এটা কি?
এটা কি?
এটা কি?
এটা জামা, জামার ভিতরে মামা,
জামার ভেতরে কি? মামা মানে
মানে জামার ভিতরে কি এটা?
এটা কি জানো না?
এটা প্যাট, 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 হ্যাঁ প্যাট, এটা প্যাট।
হ্যাঁ, পেট, ঠিক বলেছো। এই পেটটাকে তোমরা অনেক সময় খারাপ নজরে দেখো, কিন্তু তা কেন দেখবে? সে তো একটা গায়েরই মাংস, তবু দেখবে কেন? কিন্তু এটা কি জানো তো, এটার অনেক গুণ আছে, তাই এটা খারাপ নজরে কোনোদিন দেখবে না।
এটা কি গো? হ্যাঁ
এইটা আমাদের নারী শক্তি, মহাশক্তি। তাই এই শক্তি দিয়ে আমরা কি করতে পারি জানো?
বলো।
তোমাদের মতো ফসলগুলোকে আমাদের এই জমিতেই ফলাতে পারি, যা তোমরা কখনো পারবে না।
দিস মানে এই তো জমি, আর আমরা ফসল, আমরা ফসল, আর এই প্যাট তো তোমাদের জমি।
হ্যাঁ, এটা আমাদের জমি। হ্যাঁ, এটা জমি, জমি।
ওরে নারী, জমির অহংকার করিস না, জমি যতই হোক তোর দামি, ওরে জমি যতই হোক তোর দামি, এই পুরুষেরা, এই ছেলেরা যতক্ষণ নাঙ্গল না দিব আমি কি করবে রে তোর জমি?
পুরুষ ছাড়া মা হবি না, আছে কি তোর
চলে যাস না, ভূতানি দেখাস না, মেয়ে না থাকলে তোরা চুষবি লেমন জুস।
পুরুষ ছাড়া মা হবি না, আছে কি তোর সারা
চলে যাস না, ভূতানি দেখাস না, মেয়ে না থাকলে তোরা চুষবি লেমন জুস।
বলছি মেয়ে না থাকলে তোরা লেবেন চুষ চুষবি, বিটি ছেলে না থাকলে আমরা লেবেন চুষ চুষবো।
হ্যাঁ চুষবেই তো। হ্যাঁ
দেখে তোর কোথায় থাকতো কেমন
তোরা দেখলে মাথা ঘুরে পড়ে যাবি, তোরা দেখলে মাথা ঘুরে পড়ে যাবি।
আমরা বিয়ে করব, আমরা
তোকে পুদিনা ছানি দিব।
তোদের মতো মেয়েকে চকচক করতে হলে আমরা তিনটেও বিয়ে করব। আমরা ছটা। বেটা ছেলে হিপি, বেটা ছেলে হিপি,
এই শোনো, আমি অজ্ঞান হয়ে গেছিলাম জানো।
মেয়ে ছেলে যা দূরে,
এই তুমি যে বললে নাঙল না দিলে আমি কি করবে রে তো জমি, সত্যি তো মেয়েরা কখনো নাঙল দিতে পারে না, এটা শুধু একমাত্র ছেলেরাই পারে।
আমরাই দেবো।
তাই আমি ক্ষমা চাইছি ছেলেদের কাছে, পুরুষ জাতির কাছে আমি ক্ষমা চাইছি, সবাই ক্ষমা করে দেবে গো, ছোট ভাইরা বড় ভাইরা।
বড় ভাই হবে না কি ভাই? ভাই হবে, ভাই হবে, ভাই ভাই হবে না, আমরা ভাই হবো না।
তাহলে কি বলবো, তাহলে কি বলবো,
ধৈর্য পরে এখন ভাই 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 সাজাচ্ছ তোমার ছেলের মামা কি হবে বলো তো?
তা কি বলবো?
ওইভাবে নয়, প্রথমে ওইখান থেকে ক্ষমা চাও, ওই যে ওইখান থেকে, ওই ঝাঁক থেকে বলো, ওগো আমার বহিন মারানিরা,
আচ্ছা ঠিক আছে। ওগো আমার, এই এটা তুমি কি বললে?
বহিন মারানিরা।
এটা খারাপ কথা, এটা তো মুখ খারাপ, একদম বাজে কথা বলবে না।
না না, খারাপ কথা বলি না, খারাপ কথা বলি ভাই না।
এই এটা মানে একটু একটু মুখ খারাপের মধ্যেই পড়ে।
আরে প্রথমে বহিন, তারপরে মা, তারপরে রানীরা। একটা কথা যদি বলি যায়, প্রথমে বহিনও আছে, আবার মাও আছে, আবার রানীরাও আছে, তার জন্য বলছি বহিন মা রানীরা,
ও এরকম কথা, আচ্ছা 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 আচ্ছা।
মায়েরা বোনেরা রানীরা। বলো ওগো আমার বোনেরা, মায়েরা, রানীরা, আমার কোলের ভাত আরে,
ওগো আমার বোনেরা, মায়েরা, রানীরা, ওগো আমার কোলের ভাতারের, এটা কি বলতে পারলে?
কোলের ভাত আরে রাজা, যার ভাত তার।
আরে বাবা, তুমি যেটা বলছো ওটা শুধু একজনই হয়, সবাই হয় না। পাগল কোথাকার।
যার ভাত যার ভাত তার।
কিন্তু শোনো, আমি তোমাকে কথা দিয়েছিলাম বিয়ে করব, কিন্তু আমি তোমাকে বিয়ে করব না।
হ্যাঁ করো। কেন করবে না?
আমি মনটিকে ভালোবাসি আর তাকে বিয়ে করব। এতদিন তোমার জায়গা, গাড়ি, বাড়ি যা ছিল আমার নামে লিখে নিয়েছি, এখন তোমার টাকা নেই, কোনো দাম নেই।
আমাকে মন থেকে বিয়ে করেছো?
এখন আমার কাছে কোটিপতি, ওরে বাবা দেখো দেখছো কোটিপতি চলেছে।
বাবারে, এ কে রে?
ডার্লিং, ভালো আছো? তোমাকে নিয়ে শপিং মলে যে ভাবছি। হ্যাঁ, আবার
আমি খুব ভালোবাসি, তুমি কে ভাই?
কাকে?